আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে আমি দুই ধরনের BLU নিয়ে আসছি। এই ব্লুগুলো অনেকেই রংপুরে খুঁজতেছেন, অনেকেই মেসেজে জানাইছেন যে BLU কোথায় পাওয়া যায়, BLU খেতে কেমন, রংপুরে কোথায় পাবো। এই কারণে দুই ধরনের BLU আমি ম্যানেজ করছি। সঙ্গে এই যে আপনার স্পোর্টসের একটা ড্রিঙ্কস আছে যেটা বর্তমানে প্রচণ্ড চলতেছে, সেটা হচ্ছে BRUVANA স্পোর্টসের, এটাও আমি নিয়ে আসছি। এটা দুটা ফ্লেভার পাইছি, সঙ্গে সঙ্গে পাশাপাশি ব্লুরও দুটা ফ্লেভার, যে দুটা ফ্লেভার সব জায়গায় সেল হয় সেই দুটা ফ্লেভার কিন্তু পাইছি। আর এই দুটা ড্রিঙ্কস প্রাণের, এটা হচ্ছে বাসিল সিড, একটা হচ্ছে ম্যাঙ্গো, একটা হচ্ছে পাইনাপল। এটা আমি নতুন দেখলাম তাই নিলাম। এই দুটাও দেখবো যে আসলে খেতে কেমন লাগে। আমি একটু বোতলগুলো আপনাদেরকে কাছ থেকে দেখাই। এটা হচ্ছে ব্লুর ওয়াটারমেলন, এটা হচ্ছে ব্লুর যে ওয়াটারমেলন ফ্লেভারটা এটা, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচশো এম এল। এটার গায়ে প্রাইস লেখা হচ্ছে ষাট টাকা, কিন্তু এটা আমাকে একটু বেশি মূল্য দিয়েতে দিয়ে নেয়া নিতে লাগছে, কারণ হচ্ছে এটা সব জায়গায় পাওয়া যায় না। এটা হচ্ছে ব্লুর লিচি যে ফ্লেভারটা সেটা, এটারও মূল্য হচ্ছে ষাট টাকা, এটাও পাঁচশো মেইল, ঠিক আছে। এটা আড়াইশো মেইল আছে, যেটার দাম হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এগুলো আমি একটু বেশি দাম দিয়ে কিনছি আর কি। আর এটা হচ্ছে স্পোর্টস প্লাসের, এটা হচ্ছে আপনার BRUVANA, এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা দাম, এটা হচ্ছে আড়াইশো মেল, এটার ফ্লেভারটা হচ্ছে লিচি ফ্লেভার। আর এই যে আরেকটা, এটা হচ্ছে ব্রুভানার স্পোর্টসের, এটা হচ্ছে আপনার ম্যাঙ্গো ফ্লেভার, আর এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা দাম। এগুলো আপনার যে পাঁচশো মেলটা সেটা ষাট টাকা দাম। তো আমি ছোটোগুলো পাইছি, বড়গুলো পাইনি। আচ্ছা, এই যে প্রাণের যে ড্রিঙ্কসটা দেখতেছেন, এটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা। এটা বললামই তো, একটা ম্যাঙ্গো ফ্লেভার আছে আর একটা পাইনঅ্যাপল ফ্লেভার আছে। তো প্রথমেই আমাদের সবচাইতে যেটা নিয়ে মানুষ কথাবার্তা বলতেছে BLU, এইটা ট্রাই করে দেখি, তারপরে আমি এগুলোতে আসি। কারণ আমি জানি যদি আমি এইটা মুখে দিই তাহলে এই যে বাকি যে চারটা আছে, ব্লুর দুটা ফ্লেভার আর হচ্ছে স্পোর্টসের ব্রুভানার দুটা ফ্লেভার, এই দুটো হয়তো বা খুব একটা স্বাদ পাওয়া যাবে না, যেহেতু এগুলো হচ্ছে আপনার ইলেকট্রো ইলেকট্রোলাইট বেভারেজ যেটাকে আমরা বলি, এই ধরনের, ঠিক আছে। দুটাই, এই BLU বলেন, ব্লুটাও হচ্ছে আপনার electrolyte drinks, আর এটাও হচ্ছে electrolyte drinks. আর এই যে এটা কিন্তু হচ্ছে আপনার যে এমনিতেই যে আপনার নর্মাল যে ড্রিঙ্কসগুলো হয় না, ফ্রুট ড্রিঙ্কস, ওই টাইপের। তো ফ্রুট ড্রিঙ্কসে একটু চিনি বা অন্যান্য জিনিস বেশি থাকবে, তো এটা একটু পরে দেখতেছি। আগে আমরা এই ব্লুটা ট্রাই করি, BLU লিচি ফ্লেভারটা, এইটা আগে আমরা খুলবো। এটা একটু খুলি, আমি গ্লাসে নিয়ে দেখাই, তাহলে আপনারা কালার টালার সব দেখতে পারবেন। আমি একটা গ্লাস নিচ্ছি সঙ্গে, গ্লাসে একটু ঢালি। আচ্ছা, অল্প করেই নিচ্ছি, যেহেতু অনেকগুলো ড্রিঙ্কস ট্রাই করতে হবে, প্রায় ছয়টার মতো ড্রিঙ্কস। এই হচ্ছে আপনার লিচি ফ্লেভারটার কালার। চলেন মুখে দেই, বিসমিল্লাহ।
এগুলো কিন্তু ফ্রিজে রাখা ছিল, একটা রিফ্রেশমেন্ট ভাব পাওয়া যাচ্ছে এটা খেয়ে, ঠিক আছে। আপনার ব্লুর যে লিচি ড্রিঙ্কসটা, এটা যখন আমি মুখে দিলাম একটা রিফ্রেশমেন্ট ভাব আসতেছে। চলেন আর একটু মুখে দিই, যেহেতু ফ্রিজে ছিল এটা আসাই স্বাভাবিক। আপনার মাঝে মাঝে একটু আপনি ইয়েরও ফিল পাবেন, কি বলে টেস্টি স্যালাইন আছে না, টেস্টি স্যালাইনে যেমন একটা ফিল থাকে না, ওই রকম ফিলও পাওয়া যায়। চলেন শেষ করি আগে এটা। এটা মজা আছে, আর লিচির ফ্লেভারটাও খুব ভালো বোঝা যাচ্ছে। ষাট টাকা হিসাবে আমার মনে হয় যে টেস্ট করে দেখা যায়, কারণ আমার যদি আপনি মুখের স্বাদ অনুযায়ী এটাকে রেটিং করতে বলেন তাহলে আমি এটা রেটিং দিতেই পারি হচ্ছে সেভেন আউট অফ টেন। আমার কাছে ভালো লাগছে ফ্লেভারটা। এবার চলেন এখানে যে আপনার পাইনঅ্যাপল ফ্লেভারটা আছে, সরি ওয়াটারমেলন ফ্লেভারটা আছে ব্লুর, সেইটা আমরা খুলি। আচ্ছা খুললাম, চলেন এটা একটু ঢালি দেখি গ্লাসের মধ্যে। এটার কালারটা একটু অন্যরকম আগেরটার থেকে, দেখতেই পাচ্ছেন কালারটা একটু চেঞ্জ আছে। আমি গ্লাস নিছি এই কারণেই যাতে কালারগুলো আপনারা বুঝতে পারেন। দেখেন এটার কালারটা কিন্তু দেখতে সুন্দর, তাই না? কালারটা অনেক সুন্দর। চলেন এটা খেয়ে দেখি। দুটো পাশাপাশি একই রকম, তবে লিচির স্বাদটা আমার মুখের মধ্যে এখনও আছে। ওয়াটারমেলনটা এখন পর্যন্ত আমার মুখের মধ্যে অতটা প্রভাব বিস্তার করতে পারে নাই। চলেন আরেকবার মুখে দিয়ে, একটু বেশি পরিমাণে মুখে দিয়ে দেখতে হবে। এই দুটোর মধ্যে এটা একটু নর্মাল মনে হয়েছে আমার কাছে, লিচিটা আমার কাছে ভালো মনে হয়েছে। লিচিটা যদি আমি আপনার সেভেন দেই তাহলে এটা সিক্স পয়েন্ট ফাইভ দেওয়া যায় দশের মধ্যে। দুটা পাশাপাশি যেটা হাতের নাগালে পাবেন সেটা কিনে ফেলবেন। তবে ওয়াটারমেলনটা আমি যেটা জানি যে আপনার আশেপাশে হয়তো একটু কম পাওয়া যাচ্ছে, লিচিটা বেশি পাওয়া যাচ্ছে, লিচির টেস্টটা ভালো আছে, লিচিটা ট্রাই করতে পারেন। এবার চলেন স্পোর্টসের এই ড্রিঙ্কসটা কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে। এটা BRUVANA, এটা পঁয়ত্রিশ টাকা দাম, এটা আড়াইশো এমএল। এটার যদি আপনি পাঁচশো এমএল নেন তাহলে আপনার কাছে পড়বে হচ্ছে কিন্তু ষাট টাকা। তো এটা চলেন খুলি, খুলে দেখি এটার কি অবস্থা। এগুলো প্রতিটাই কিন্তু ফ্রিজে ছিল, ফ্রিজে না রাখলে এই জিনিসগুলো খেতে ভালো লাগবে না। আমি অল্প একটু নিয়ে দেখি, আসলে এতগুলো ড্রিঙ্কস যেহেতু খাওয়া হচ্ছে। এটা হচ্ছে আপনার লিচি ফ্লেভার। এর আগে একটা লিচি ফ্লেভার ট্রাই করলাম কিসের, ব্লুর। তো ব্লুর লিচি ফ্লেভার আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। এবার চলেন এইটার লিচি ফ্লেভারটা কি অবস্থা এটা একটু দেখি। এইটার থেকে ব্লুর থেকে এই আপনার স্পোর্টসের যে ড্রিঙ্কসটা আছে এখানে আপনার কি বলে ইলেকট্রোলাইট যে বেভারেজটা খাওয়ার পর যে ধরনের একটা আপনার ইয়ে লাগে না, ওই যে স্যালাইন স্যালাইন একটা ফ্লেভার লাগে না টেস্টি স্যালাইনের, ওইটা বেশি পাওয়া যাচ্ছে এইটাতে। আর লিচির ফ্লেভারটা এটাতে কম, ব্লুটাতে বেশি। এটা আপনি বলতে পারেন যে সেভেন দেওয়া যায় এটাতে, টেন আউট অফ সেভেন দেওয়া যায়। এবার চলেন এখানে যেটা আপনার স্পোর্টসের এটা আছে, এটা ট্রাই করি। এটা হচ্ছে mango flavour sports plus, sorry এটা কালারটাও সুন্দর আছে। চলেন এবার এটা ট্রাই করে দেখি যে কি অবস্থা দাঁড়ায়। আপনার এই যে স্পোর্টসের যে দুইটা ফ্লেভার আছে না, এইটা আর হচ্ছে ম্যাঙ্গো যেটা খাইলাম, এই যে যেটা খাচ্ছি, এই দুটা প্রায় সব কিছু একই রকম, আলাদা কোনো কিছু নাই, ফ্লেভারটাও খুব একটা আলাদা বোঝা যাচ্ছে না। পার্সোনালি যদি আমার মতামত চান যে কোনটা আমার কাছে ভালো লাগছে, এই যে আপনার BLU আর হচ্ছে স্পোর্টসের যে এইটা আছে, এই দুটার মধ্যে আমি বলবো হচ্ছে ব্লুর ফ্লেভারটা আমার কাছে ভালো মনে হয়েছে। এবং ব্লুটা খেয়ে না একটু বেশি কেন জানি আমি রিফ্রেশমেন্টটা অনুভব করলাম। তো আপনারা দুটাই ট্রাই করে দেখবেন, দুটা ড্রিঙ্কসই রংপুর মানে বাংলাদেশে খুব ভালো পরিমাণে সেল হচ্ছে। আপনারা যেটা পাবেন সেটাই ট্রাই করবেন, দেখেন আপনাদের কাছে কোনটা ভালো লাগে। ব্লুটা আমার কাছে একটু মানে লাইট লাগছে, লাইট মানে লাইট বলতে কিভাবে বুঝাবো, মানে এইটা একটু ভারী ভারী লাগছে, এটা ফ্লেভারটাও ভালো, কিন্তু আমার পার্সোনালি কেন জানি আমার কাছে ব্লুটা ভালো মনে হয়েছে। তো এবার চলেন এই যে আপনার প্রাণের দুটা ড্রিঙ্কস নিচ্ছি আমি, এটা হচ্ছে আপনার বাসিল সিড, তো তিরিশ টাকা করে, একটু সামন থেকে দেখাই। চলেন এবার এটা একটু ট্রাই করে দেখি। এটা দুইটা ফ্লেভার আছে, একটা হচ্ছে আমার কাছে পাইনাপেল আছে আর হচ্ছে ম্যাঙ্গো আছে। তো পাইনাপেলটাই খুলি, আল্লাহ জানে এত কিছু খাচ্ছি কোনটা দিয়ে কি হবে বুঝতে পারতেছি না। এইটা এই দুটা তুলনা আসলে ওই BLU বা আপনার ইয়ের সাথে করলে হবে না, কারণ এটা সম্পূর্ণ একটা আলাদা জিনিস। কালারটা দেখেন, আর এই যে এখানে সিটগুলো কিন্তু বোঝা যাচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে নিচের দিকে দেখেন, ঠিক আছে, বোঝা যাচ্ছে। সিটগুলো যখন মুখে পড়ে চিবাইলে ভালো লাগে, আর চিবাইলে একটু কচকচ শব্দ হয়, ভালো আছে। এবার চলেন এটা ট্রাই করি। এটাও আমি একটু অল্প পরিমাণে ঢেলে ট্রাই করে দেখি যে কেমন লাগে। এই যে কালারটা হচ্ছে এরকম, আমার কাছে প্রতিটা ড্রিঙ্কসই ভালো মনে হয়েছে, তবে পার্সোনালি এই দুটোর মধ্যে সবাই পার্থক্য বের করতে চান। একটা হচ্ছে কি বলে স্পোর্টসের যে ড্রিঙ্কসটা সেটা, আর হচ্ছে rafsan the choto ভাইয়ের হচ্ছে blue. তো এই দুটোর মধ্যে আমার কাছে দুটোই ভালো লাগছে, কোনোটাই খারাপ লাগেনি। তবে পার্সোনালি যদি বলেন যে নেক্সট টাইম আমি কোনটা সবার আগে কিনে খাবো, আমি ব্লুটা কিনে খাবো। তারপরে যদি আর কোনো দিন খাই তাহলে এটা খাইতে পারি। তার মানে ব্লুটা আমার কাছে একটু হলেও বেটার মনে হয়েছে। তো আপনাদের কাছে কোনটা কেমন লাগে খাওয়ার পরে অবশ্যই জানাবেন। আর রংপুরে আপনারা কোথায় blue পাচ্ছেন আর কোথায় এই স্পোর্টসের ড্রিঙ্কসটা পাচ্ছেন সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি এগুলো রংপুরে একটু কষ্ট টষ্ট করেই কালেক্ট করছি, আর বললাম তো একটু দাম দিয়ে আমাকে কিনতে হয়েছে। তো আপনারা অবশ্যই খাওয়ার পরে যদি আপনাদের কেমন লাগছে না লাগছে, আমার কথার সঙ্গে আপনাদের কাজের মিল হচ্ছে কিনা এটা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আজকে এ পর্যন্তই। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, ভিডিওটা লাইক করবেন। আর আপনার আশেপাশে যারা আছে আমার ভিডিও দেখতেছে কিন্তু পেজটা এখনো ফলো করতেছে না, তাদেরকে পেজটা ফলো করতে বলবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।